আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বড় মতো আরেকটা টপিক নিয়ে উপস্থিত মোহাম্মদ ইসমাইল Electric and plumber পক্ষ থেকে আবার অন্য একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। দেখতেছেন বেশ এই মোটর একটা সমস্যা, মোটর পানি কম উঠতেছে, মোটর সমস্যা, মোটরটা আমরা আসলে চেক করবো আজকে। দেখতেছেন বেশ মোটর একদম পানি কম দিচ্ছে, অবশ্যই আপনারা তো অবশ্যই দেখছেন। এখন আমরা মোটর সমস্যাটা এটা দেখব। তো আমরা আসলে এখানে সব কিছু আগে চেক করতেছি, চেক করার পরে পরেটা দেখি। তো বেশ এখন আমরা অলরেডি চেক করে ফেলেছি। চেক করার পরে যে বুঝলাম, দেখতেছি এই যে এটা হচ্ছে পাম্প সেট, এই পাম্প সেটের সমস্যা। এখানে ভিতরে যে একটা ফিটিং আছে, এটা হচ্ছে অনেকে সেকশন 5 বলে, এই ফাইভের সমস্যা। তো এটা খুলতে গেলে আমার আসলে এই যে একটা নাট, এই একটা নাট, দুইটা নাটে খুলতে হবে। এরপর হচ্ছে আপনার মানে এইখানে ভিতরে যে একটা ফিটিং আছে, এই ফিটিংটা চেঞ্জ করে বা আরেকটা যদি লাগাই তাহলে আমার মানে মোটরটা কম পানি উঠবে ইনশাআল্লাহ। তো চলেন, এই কাজটা আসলে মেকানিকের কাজ, মেকানিকের কাজটা করে আনলে পরে আমরা লাগাবো, লাগার পরে পানি অবস্থা আমরা অবশ্যই দেখব। তো এর আগে আমি একটু আমার ফিটিংগুলো আমি চেক করে দেখছি বা আসলে আমার ফিটিংয়ের কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই, কোনো দিকে হাওয়া ধরতেছে না বা কোনো সমস্যা নাই। তো এখন আমরা মোটরটা আসলে এরা ফিট করে আনছে, জিনিসটা লাগাই আনছে মেকানিকের কাছ থেকে। এখন আমরা আসলে জিনিসটা সব কিছু সম্পূর্ণ ফিটিং করছি। এখন আমরা সুইচ দিয়ে দেখবো মোটরের কী অবস্থা। আসলে এটা অনেক ক্ষেত্রে বোঝা যায় না, আসলে অনেক সমস্যা হয়, যার কারণে আপনারা অনেকে বুঝতে পারেন না। এই জন্য জিনিসটা লক্ষ্য রাখবেন। দেখছেন বেশ কত সুন্দর পানি উঠতেছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।